আমরা এখন Honours 3rd year Complex Analysis বইয়ের প্রথম চ্যাপ্টার অঙ্কের সমাধান করব। তাহলে দেখো 14 নম্বর অঙ্ক বলছে যে cos 8z সমান সমান 2 এর সমাধান নির্ণয় করো। 2 এর সমাধান নির্ণয় করো। আচ্ছা, তাহলে সমাধান নির্ণয় করি। হচ্ছে দেওয়া আছে cos 8z। তাহলে অঙ্কে কি দেওয়া আছে? cos 8z সমান সমান 2। তাহলে লিখতে হবে দেওয়া আছে cos 8z সমান সমান 2। তাহলে লেখার পর হচ্ছে আমি একটা সূত্র জানি যে কি cos 8z সমান সমান e to the power z, e to the power z plus e to the power minus z by 2। এই cos 8z সমান সমান আমি এটা লিখতে পারবো। তাহলে হচ্ছে এখন আমাকে এসে এখন দেখো cos 8z এর পরিবর্তে আমি লিখলাম কি e power z, e to the power z plus e to the power minus z by 2 সমান সমান 2। এই এখানে এই পাশে 2 ছিল, 2 আছে। তাহলে হচ্ছে এখন হচ্ছে পরে আসে, তাহলে এই 2টা হচ্ছে ওই পাশে নিয়ে যাবো। তাহলে হচ্ছে এখানে কি ভাগ আছে, তাহলে ওই পাশে নিয়ে গেলে গুণ হয়ে যাবে। এই যে দেখো এখানে হচ্ছে e to the power z plus e to the power minus z সমান সমান 2 দুগুণ 4, এই যে 4 লিখে ফেলছি। তাহলে হচ্ছে এখন পরের লাইনে আসে কি বলছে e to the power z, e to the power z plus e to the power z plus এখানে কি আছে e to the power minus z, যে পাওয়ারটা উপরে পাওয়ারটা মাইনাস আছে, তাহলে মাইনাস জেড থাকার কারণে আমি কীভাবে লিখতে পারবো e to the power minus z সমান সমান e to the power minus z সমান সমান 1 by e to the power z, এভাবে এটা লিখতে পারবো। তাহলে হচ্ছে আমি কি লিখছি দেখি, দেখো e to the power z plus e to the power যে e to the power z plus 1 by e to the power z সমান সমান 4 লিখছি। এবং এটা হচ্ছে লসাগু করবো, এটা লসাগু করবো হচ্ছে, তো লসাগু করে লসাগু কি নিলাম e to the power z, এই e to the power z হচ্ছে এটা দ্বারা গুণ করবো। তাহলে হচ্ছে গুণ করে দেয় e to the power z হচ্ছে e to the power z গুণ করলে তাহলে হচ্ছে কি পাবো e to the power z square, এই জেড স্কোয়ার পেয়ে গেছি। তো হচ্ছে প্লাস, তাহলে এখানে কি আছে প্লাস, প্লাস দিলাম ই টু the পাওয়ার জেডকে হচ্ছে 1 দ্বারা গুণ করলে তাহলে e to the power z, তাহলে হচ্ছে উপরে e to the power z আর নিচে e to the power z, তাহলে কেটে যাচ্ছে কি থাকবে 1 থাকবে, ওয়ান আছে 1 লিখলাম সমান সমান 4, 4 থেকে গেল। এখন হচ্ছে দেখো এই লসাগু এখানে ই টু the পাওয়ার জেডটা নিয়েছিলাম, এই ই টু the পাওয়ার জেডকে আমি হচ্ছে ওই পাশে নিয়ে যাবো। তাহলে হচ্ছে ওই পাশে নিয়ে গেলে কী হবে গুণ হয়ে যাবে, 4-এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে দেখো e to the power z square plus 1 সমান সমান 4, 4-এর সাথে হচ্ছে কি তখন আর কি তখন হলো e to the power z। তাহলে হচ্ছে এই এখানে ই টু the পাওয়ার জেডটা হচ্ছে ভাগ আছিল, ওই পাশে নিয়ে যাই হচ্ছে কি হলো এই ফোরের সাথে গুণ হয়ে গেল, তাহলে 4 গুণ e to the power z এখন হচ্ছে এই চারটা আবার কী করবো, এই পাশে আনবো, তাহলে হচ্ছে plus plus four e power z, তাহলে হচ্ছে এই প্লাস প্লাসটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো e to the power z square minus এই ই হচ্ছে কি প্লাস ফোরটা হচ্ছে এই পাশে নিয়ে আসার জন্য সে মাইনাস হয়ে গেল, minus four e to the power z square, তারপর হচ্ছে প্লাস এই প্লাস ওয়ান ওয়ান, হচ্ছে এই ফোরটা যেহেতু এই পাশে গেল তার মানে এখানে জিরো, এই জিরো হয়ে গেল। এখন হচ্ছে কথা হলো যে আমি একটা সূত্রের সাথে তুলনা করবো, সেটা হলো কি a x square plus b x plus c সমান সমান জিরো, এর সাথে আমি তুলনা করবো। আবার বলেছি a x square plus b x plus c সমান সমান জিরো, এর সাথে তুলনা করবো এটা। তো তুলনার সাথে তুলনা করলে আমি একটা সূত্র পাবো, সেই সূত্র হলো b minus b x minus b minus b plus minus root b square minus four ac। এখানে হচ্ছে মাইনাস বি, মাইনাস বি হচ্ছে মাইনাস বি এর মান হলো মাইনাস ফোর, মাইনাস বি এর মান হবে এই যে মাইনাস ফোর, অর্থাৎ এখানে কি হচ্ছে মাইনাস আছে, ফোরের সামনে যেহেতু মাইনাস তাহলে হচ্ছে মাইনাস বি এর মান হবে মাইনাস ফোর। তাহলে আমি কি লিখবো হচ্ছে পরে আছে ই জেড, ই পাওয়ার জেডটা এই পাশে রাখতে হবে, আর হচ্ছে পরে লিখতে হবে সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাসটা লিখলাম। কি বলছে বি, বি এর মান হলো কি বললাম যে মাইনাস ফোর, বি এর মান হলো মাইনাস ফোর, হচ্ছে সূত্রের প্লাস মাইনাস, সূত্রের প্লাস মাইনাস, তারপরে কি রুট, এই রুট দিলাম, রুট ওভার দিলাম, তারপর হচ্ছে কি বি স্কোয়ার, বি তার হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ বি এর মান হলো ফোর, বি এর মান কি মাইনাস ফোর, মাইনাস ফোর হলো তাহলে হচ্ছে পুরো স্কোয়ার, এই ফোরের উপর স্কোয়ার দিলাম, তারপর কি মাইনাস, এ মাইনাস, তাহলে সূত্রে কি ফোর, ফোর লিখলাম, ফোর লেখার পর হচ্ছে এর মান ওয়ান, এর মান কি ওয়ান, সির মান ওয়ান, তারপর হচ্ছে ভাগ টু, টু এ, অর্থাৎ টুর মান, এর মানটা কি আছে ওয়ান, তাহলে হচ্ছে দুইয়ের সাথে এক, একের সাথে দুই গুণ করলে দুইকে দুই, দুইকে দুই, ঠিক আছে। তারপর দেখি পরে কি বলছে, পরে বলছে যে ই, তারপর হচ্ছে দেখো ই পাওয়ার জেড সমান সমান, এখন এখানে হচ্ছে কি বলছিলাম ই মাইনাস, তাহলে হচ্ছে এই মাইনাস সাথে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, তাহলে হচ্ছে প্লাস ফোর, এই যে এখানে প্লাস ফোর, তারপর হচ্ছে plus minus plus plus minus plus minus, এখন হচ্ছে চারের উপর স্কোয়ার মাইনাস চারের উপর স্কোয়ার করলে মাইনাস উপর স্কোয়ার করলে তো মাইনাস মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে চার আসলো, তাহলে চার আর চার ষোলো, ষোলো, তারপর হচ্ছে মাইনাস ফোর, এখন দেখো বাই টু, তাহলে হচ্ছে four e power z, e power z power সমান সমান ফোর 4 প্লাস মাইনাস 16, 16টা 4 বাদ দিলে হচ্ছে 12, 12 ভাগ 2, হচ্ছে পরে কি আসলো 12 ভাগ 2। পরে দেখি e to the power z সমান সমান কে বলছে 4, 4 plus minus root over সেই 12কে আমি এখন ভাঙবো, তা 3 4 কত 12, তাই 4 রুট ওভার 4 গুণ 3, তা হচ্ছে একবারে একটা রুট দিয়ে 4 গুণ 3 মানে কি 4 একবার হচ্ছে রুট পাবে, 3ও রুট পাবে। দেখো আলাদা আলাদা করে দিই হচ্ছে, তাহলে ই সমান ই পাওয়ার জেড সমান সমান 4 প্লাস মাইনাস, তাহলে 4 রুট করলাম হচ্ছে এখানে সবাই একটা রুটে সবাই আসছে, তাহলে হচ্ছে আলাদা আলাদা করে দিলাম রুট 4 গুণ রুট 3 ভাগ 2, হচ্ছে 4 যদি রুট করি তাহলে 2 পাবো, দুই দুগুণ কত 4, তাহলে হচ্ছে এই জন্যই দেখো এখানে করে দিয়েছি 4 ই সমান ই পাওয়ার জেড সমান সমান 4 প্লাস মাইনাস 2 দুগুণ কত 4, তাহলে 2 4 রুট করলে 2 পাবো, 2 এই রুট 3, রুট 3 তার ভাঙবো না, রুট 3 থেকে গেল ভাগ 2, তাহলে হচ্ছে এখান থেকে আমি 2 কমন নেব, এখান থেকে আমি 2 কমন নেব, তাহলে 2 কমন নিলে থাকবে 4 থেকে 2 কমন নিলে এর ভিতরে হচ্ছে থাকবে 2, তাহলে এখান থেকে 2 কমন নিলে এখানে আর কি 2 থাকবে না, বাইরে তো এখানে লিখলাম, তাহলে হচ্ছে এখানকার 2 বাইরে চলে আসলো, তাহলে 2 প্লাস রুট 3 ভাগ 2, তাহলে এই 2 আর হলো এই 2 কেটে গেল, থাকলো আমার কাছে কি ই পাওয়ার জেড সমান সমান থাকলো আমার কাছে কি 2 প্লাস রুট ওভার 3। এটাই এর অ্যান্সার। কারো কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবা, আমি পরে আবার ভালোভাবে বুঝে দিব।